লাল গোলাপের শুভেচ্ছা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরী হুজুরের আগমন।
ঐতিহ্যবাহী দাওয়াতি ইমানি বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ফৈজিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলা, সকলে জবান খুলে, সকলে আজকের রাজসূরতের জমিন থেকে হাজার হাজার মানুষের সামনে সকলে জবান খুলে নারাই তাকবীর দিবেন। আজকের এই রাজসূরতের জমিন থেকে আমরা বাতিলদেরকে মিস কল দিয়ে জানিয়ে দিতে চাই, সুন্নি জনতা বিরানি গাউইন্না সুন্নি নয়, সুন্নি জনতা নবীর প্রেমিক আশিক সুন্নি, ঠিক কিনা বলেন? সকলে জবান খুলে ইমানি তাকবীর দিয়ে বলবেন নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরীর আগমন। আমি তাত্ত্বহীন কণ্ঠে আজকের এই রাজসূরত থেকে আমি বলতে চাই, হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার রাজসূরত গ্রাম থেকে বলতে চাই, যদি কোনোদিন আপনারা জানেন আমাদের পীর মুর্শিদ কেবলা দাওয়াতি ইমানি বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলার নামে মিথ্যা মামলা হয়েছে, আজকের এই রাজসূরতের জমিন থেকে বলতে চাই, আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ রেখে বলতে চাই, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলা একজন প্রশাসন বান্ধব মানুষ, ঠিক কিনা বলেন? আমরা এই রাজসূরতের জমিন থেকে বলতে চাই, যারা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলাকে নিয়ে ষড়যন্ত্র করতেছেন, আমরা রাজসূরতের জমিন থেকে বলতে চাই, আমরা লক্ষ লক্ষ সুন্নি জনতা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলার জন্য জীবন দিতে রাজি আছি, ঠিক কিনা বলেন? আমি আপনাদের এই বাহুবল উপজেলা থেকে আমি আপনাদেরকে বলতে চাই, যে কোনো সময় হবিগঞ্জের রাজপথে ডাক আসতে পারে, আপনারা প্রস্তুত থাকবেন। আল্লাহর কসম রেখে বলতে চাই, সুন্নি জনতা যদি রাজপথে নারাই তাকবীর স্লোগান দিয়ে, নারাই রিসালাতের স্লোগান দিয়ে রাজপথে নেমে যায়, বাতিল পলাইবার রাস্তা পাবে না, ঠিক কিনা বলেন? আজকের এই রাষ্ট্রতের জমিন থেকে বলতে চাই, ওই সমস্ত অপশক্তিকে বলতে চাই যারা সুন্নিদেরকে নিয়ে লীলা খেলা খেলতেছেন বাংলার জমিন থেকে, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা যদি সাদাই মাথা কাফন বেঁধে আল্লামা তাহেরীর সৈনিকরা যদি রাজপথে নেমে যায়, ইনশাআল্লাহ এই বাংলার জমিন থেকে বাতিল পলাইবার রাস্তা পাবে না, ঠিক কিনা বলেন? আমি আজকে এই রাষ্ট্র সুন্নি মহাসম্মেলন থেকে আমি তাত্ত্বহীন কণ্ঠে আমি বাংলাদেশের প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ রেখে বলতে চাই, অনতিবিলম্বে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, ঠিক কিনা বলেন?
আর যদি এই মিথ্যা মামলা দিয়ে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুর্শিদ কেবলাকে হয়রানি করা হয়, এই বাংলার জমিন, হবিগঞ্জের জমিন, এই ঢাকা টু সিলেট রোড অবরোধ করে যতক্ষণ পর্যন্ত মামলা প্রত্যাহার না করবে সুন্নি জনতা রাজপথে থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وعلماء أهل السنة والجماعة أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم وعلى آل سيدنا। দরদ মাখা কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা। এই পাগলরা মহব্বত। ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা আল্লাহ আল্লাহ ও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জওয়ান। পাগল মন আল্লাহ আল্লাহ। একবার ভাবলি না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজরাইলে এ ফাঁসি দিবে তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরের জীবন। মনরে আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী আমার নবী নুরি তন। পাগল মন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একবার আরো ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।